আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আস্তে আস্তে কিন্তু শীত চলে আসতেছে, আর যখনই শীত চলে আসবে তখন কিন্তু এরকম সুন্দর সুন্দর খিচুড়ির আইটেম কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে হবে। তো আমার ঘরেও এরকম একটা খিচুড়ি হয়। খিচুড়ির সাথে ধরেন গরুর মাংসর ঝুড়া দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে। তারপর হচ্ছে এই যে আচার, বোম্বা মরিচের আচার, তারপর হচ্ছে পেঁয়াজ ডলা, লেবু, একটু গরুর মাংস, তারপর হচ্ছে আম, তারপর হচ্ছে আলু, আরো অনেক সবজি দেওয়া হয়েছে এখানে। তারপরে কিছু গুঁড়া মাছ চচ্চড়ি ছিল, ওগুলো দেওয়া হয়েছে। মানে ভ্যারাইটি যা ছিল সব মিলিয়ে দিয়ে তারপরে এটা তৈরি করা হয়। তো আমি এই খিচুড়িটা অনেক পছন্দ করি। তো এখন খাচ্ছি, সব কিছু একটু একটু দিয়ে তারপর খাচ্ছি। আমি কিন্তু আসলে খুব পছন্দ করি। তো এখন খাই, দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, mind blowing, mind blowing, অস্থির হয়েছে গাইস। মানে আপনি যদি না খান তাহলে বুঝবেন না এটা কত টেস্টি হয়েছে। এটা কিন্তু সবাই কিন্তু তৈরি করতে পারে না। এটা কিছু কিছু ফ্যামিলির মহিলারা আছে, ওরা অনেক কিছু প্রসেস করে তারপর বানায়। যাই হোক, এই খাবারটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আরেকটা কথা বলে দিই, সবাই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এবং ইমানের সহিত চলতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।